আমি বিরাশির ওষুধ নীতির পরিবর্তনের পরেই Bangladesh এর ওষুধ শিল্পের যে অভূতপূর্ব উন্নতি হয়েছে, এখানে তপন চৌধুরী স্যার আছেন, তার হাত দিয়ে এটার গোড়াপত্তন হয়েছে এবং পরবর্তীকালে নাইনটি ফাইভ পার্সেন্ট এই ওষুধের সাশ্রয়ী আমাদের দেশে Bangladesh এর ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিগুলো উৎপাদন করে। ক্যান্সারের কথা যখন এসে গেল তখন এই আলোচকদের আলোচনায় ছিল কিন্তু যে নন কমিউনিকেবল ডিজিজে ক্যান্সারের মৃত্যুর হার সবচেয়ে বেশি। তো এখানেও আমরা খুব উল্লেখযোগ্যভাবে বলতে পারি যে Bangladesh এও ক্যান্সারের ওষুধ উৎপাদন হয় সুলভ মূল্যে এবং যত ধরনের ক্যান্সার Bangladesh এর অঙ্কোলজিস্টরা ট্রিটমেন্ট করেন তার সমস্ত ধরনের ক্যান্সারের সবগুলো স্টেজে ওয়ান টু থ্রি ফোর সব স্টেজে সব ধরনের ড্রাগই আমাদের দেশে অ্যাভেলেবল। আমরা Bangladesh এ ক্যান্সার চিকিৎসায় অনেক সফলতা এবং সহিংসতা অর্জন করছি, বাট সামনের দিনগুলোতে ট্রিপস পরবর্তী যে চ্যালেঞ্জ মোকাবেলা করব সেই মোকাবেলার জন্য আমাদেরকে সমন্বিতভাবে আরও কাজ করতে হবে।